আবারও দেশের ফুটবলে ফিরছেন সাবেক দুই কোচ লুডভিক De Cruif আর রেনে কোস্টার। তবে এবার জাতীয় দলে নয়, ভিন্ন ভূমিকায়। এরকম একটি খবর টি Sports দিয়েছে, নাভিল খান করেছে এবং রিপোর্টটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। আসলেও কি লুডভিক De Cruif আর রেনে কোস্টার ফুটবলে ফিরছেন, বা কি ভূমিকায়, বা তারা ফিরলে কি হবে, ভালো হবে না খারাপ হবে, এরকম অনেক রকম আলোচনা তর্ক বিতর্ক চলছে। তো এই খবরটা আসলে সত্য কিনা এই বিষয়ে BFF এর যারা এই বিষয়গুলোর সাথে সংশ্লিষ্ট, বিশেষ করে টেকনিক্যাল কমিটির চেয়ারম্যান, সভাপতি নিজে তাবিথ আউয়াল, তাদের সাথে যোগাযোগ করে আমি যতটুকু জানতে পেরেছি তারা আসলে স্বীকার করছে না, বলছে যে না, এখন পর্যন্ত ও দুজন দুজনের সাথে কোনো কথাবার্তা বা আলোচনা আনুষ্ঠানিক এরকম কিছুই হয়নি, আমরা এখনো আসলে ওই রকম দেয়ার মতো কোনো খবর অবস্থায় যায়নি, এরকমটাই বলেছে। হয়তো তারা অস্বীকার করছে, কিন্তু নিশ্চয়ই নাবিল খান কোনো ক্লু পেয়েছে বা ভিত্তি পেয়েছে জন্যই তো নিউজটা করেছে, একেবারে বাতাসের উপরে বা না জেনে তো নিউজ করেনি, নিশ্চয়ই ভেতরে ভেতরে এরকম একটা কার্যক্রম চলছে। তো আমি ওই নিউজটার আসলে সত্য মিথ্যা বা কি অবস্থায় আছে ওই বিষয় নিয়ে কথা বলতে চাই না। আমার আলোচনার বা কথা বলার যে দিকটা সেটা হচ্ছে যে লুডভিক De Cruif এবং রেনে কোস্টার Bangladesh এর ফুটবলের সাথে যদি আবার যুক্ত করা হয়, এটা ভালো হবে না খারাপ হবে? আমি আমার অভিজ্ঞতা থেকে কথাগুলো বলবো, কারণ এই দুজনকে যখন কোচ হিসেবে আনা হয় তখন আমি পুরোদস্তুর আসলে রিপোর্টার, ফিল্ড রিপোর্টার, এবং রিপোর্টিং করি তাদের একেবারে আসা থেকে শুরু করে বিদায় সবকিছুই মানে একেবারে চোখের সামনে দেখা, সেই অভিজ্ঞতা থেকে বলতে পারি। সেটা হচ্ছে যে প্রথমত লুডভিক ডি ক্রুইফের বিষয়ে আসি, যেহেতু তিনি জাতীয় দলের মূল কোচ ছিলেন এবং তাকেও ফেরানো হচ্ছে এরকম একটা আলোচনা চলছে। তো লুডভিক ডি ক্রুইফকে এবার তো জাতীয় দলের জন্য ফেরানো হবে না, ফেরানো হবে হচ্ছে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে, যে পদে আছেন হচ্ছে সাইফুল বারী টিটু, এবং তা তার মেয়াদ তো বাড়ানো হয়নি, তিন মাসের জন্য বাড়ানো হয়েছিল, এই জুনেই শেষ হচ্ছে, অর্থাৎ এই মাসের পরেই তাই তিনি আর থাকছেন না। এটা বোঝাই যাচ্ছিল আগে থেকে যে নতুন কাউকে নিয়োগ দেওয়া হবে। এখন লুডভিক ডি ক্রুইফকে আসলে বেছে নিতে যাচ্ছে। এর আগে পল স্মলি এখানে ছিলেন টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে। এখন লুডভিক ডি ক্রুইফকে আসলে এই পোস্টের জন্য ঠিক আছে কিনা, আমার যে প্রশ্নের জায়গাটা এবং ওই জায়গাটা আমার মতামত হচ্ছে আসলে ঠিক নাই। কেন ঠিক নেই সে ব্যাখ্যাটা দিচ্ছি। সেটা হচ্ছে লুডভিক De Cruif দুই হাজার পনেরোতে Bangladesh মানে তেরো থেকে পনেরো এই সময়কাল পর্যন্ত ছিল, এবং মাঝে আবার অনেক রকম মনোমালিন্য, বেতন নিয়ে এটা সেটা অনেক রকম দর কষাকষি হয়েছে, নিউজ হয়েছে, নেতিবাচক কথাবার্তা হয়েছে। তারপরে হচ্ছে মানে দুই হাজার পনেরোতেই লুডভিক ডি ক্রুইফের অধ্যায় শেষ হয়ে গেছে। এই যে পনেরো থেকে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ মাঝামাঝি, এই মাঝের দশ বছর এই ভদ্রলোক ফুটবলের সাথে সংশ্লিষ্টই ছিলেন। তিনি তার স্ত্রীর বোধহয় সম্ভবত রেস্টুরেন্ট বিজনেস বা এরকম কিছু একটা বিজনেস আছে, সেটা দেখাশোনা করেন। আবার ব্যাপারটা এমন না যে ওটা দেখাশোনা করেন পাশাপাশি যে কোনো প্রফেশনাল ক্লাবের সাথে যুক্ত আছে, তাও না, একেবারে অ্যামেচার লেভেলে হয়তো কোনো ক্লাবের সাথে যুক্ত থাকলেও থাকতে পারে, মানে এর মানে বেশি কোনো খবর তার সম্পর্কে নেই। যে লোকটা এতদিন পর্যন্ত ফুটবলের বাইরে এবং ফুটবলের সাথে সংশ্লিষ্টতা সেইভাবে নেই, তাকে কেন আবার ফেরানো হবে, তাও এরকম একটা গুরুত্বপূর্ণ পোস্টে? আর ব্যাপারটা এমন না যে লুডভিক ডি ক্রুইফকে মানে আমরা ফ্রিতে পাচ্ছি, তিনি ভলেন্টিয়ারি এসে কাজ করে দেবেন, ব্যাপারটা কিন্তু তা না।
সাইফুল বারী টিটুকে যে বেতন দেওয়া হতো বোধহয় তিন কি সাড়ে তিন লাখ টাকা, এখন তার চেয়ে প্রায় চার থেকে পাঁচ গুণ বেতন বেশি দিতে হবে, মিনিমাম পনেরো থেকে বিশ লাখ টাকায় লুডভিক ডি ক্রুইফকে আনতে হবে। তো যদি এরকম টাকা দিয়ে আমি একজন টেকনিক্যাল ডিরেক্টর আনতেই চাই তাহলে লুডভিক ডি ক্রুইফ কেন? দেশের ফুটবল উন্নয়নের স্বার্থের কথা যদি চিন্তা করা হয় তাহলে অবশ্যই ভালো মাপের ভালো একজন টেকনিক্যাল ডিরেক্টর পাওয়া সম্ভব এবং ভালো ফুটবল জ্ঞান সম্পন্ন, মানে একটা আমাদের মতো দেশের ফুটবলকে এগিয়ে নেওয়ার জন্য যা যা ধারণা দরকার, যে যে ধরনের কোয়ালিটি থাকা দরকার, এই বেতনে কিন্তু সেটা পাওয়া সম্ভব। তাই লুডভিক ডি ক্রুইফকে আসলে টেকনিক্যাল ডিরেক্টর হিসেবে আমার কাছে উপযুক্ত মনে হয় না, এবং টেকনিক্যাল ডিরেক্টরকে আসলে অন্য কোনো পোস্টের কারণেই মনে হয় না, কারণ ফুটবলের সাথে তার একটা বড় সময়, দশ বছর, এটা অনেক লম্বা সময়, তার সংশ্লিষ্টতাই নেই, কেন তাকে আসলে আনা হবে? কারণ আমরা তো ফুটবল উন্নয়নের জন্য, আমরা এগিয়ে যাওয়ার জন্য কাজ করছি, আমরা তো সম্পর্ক মানে ধরে রাখার জন্য বা ওই লোককে খুশি করার জন্য ব্যাপারটা আসলে তেমন না। এই কারণে আমি লুডভিক ডি ক্রুইফকে কোনো পোস্টেই আনার পক্ষে না। এখন দ্বিতীয় ব্যক্তি রেনে কোস্টারের বেলায় আসেন। রেনে কোস্টার ফুটবলের সাথে সংশ্লিষ্ট আছেন, বিভিন্ন দেশের বিভিন্ন ক্লাবের সাথে যুক্ত আছেন কম বেশি। হ্যাঁ, তাকে যদি আসলে বিবেচনা করা হয় যে একাডেমির কোচ হিসেবে সম্ভবত তাকে বিবেচনা করা হচ্ছে বা ডেভেলপমেন্ট কোচ হিসেবে, ঠিক আছে, তিনি হতে পারে স্কাউটিং অনেক আগে থেকে করে থাকেন, তার এরকম অভিজ্ঞতা আছে, এই কাজগুলো করে থাকেন। এই কারণে আমি রেনে কোস্টারের আনার ব্যাপারে আসলে দ্বিমত পোষণ করব না। কিন্তু একটা জায়গায় আবার সমস্যা আছে। আপনাদের এই রেনে কোস্টার নিয়ে ফুটবল ফেডারেশনের সাথে তখন কাজী সালাউদ্দিনের সাথে কি ঝামেলাটা হয়েছিল মনে আছে? বেতন নিয়ে রীতিমতো FIFA র কাছে দেন দরবার হয়েছে এবং ফুটবল ফেডারেশনকে প্রায় কোটি টাকার মতো কিন্তু আসলে দিতে হয়েছে, জরিমানা দিতে হয়েছিল তাদের এই দুজনের বেতন বা জরিমানা বাবদ। ফলে এই যে সম্পর্কের তিক্ততা, যে মানুষ দুটোর সাথে আসলে এই পর্যায়ে গেছে, তাদেরকে আবার ফেরানো, আমার কথা হলো যে যদি আমরা টাকা খরচ করব তাহলে কেন লুডভিক ডি ক্রুইফ আর রেনে কোস্টার? আমরা অবশ্যই ভালো মাপের একজন কোচ বা টেকনিক্যাল ডিরেক্টর এরকম আমরা আনতেই পারি। সেটা হচ্ছে যে শুধুমাত্র নিজেদের দক্ষতা দিয়ে আমরা কেমন চাই